দলের জন্য ব্যবসায়ীদের কাছ থেকে কোনো চাঁদা নেওয়া যাবে না, দলীয় কর্মীদের বার্তা দিলেন JyotipriyaMallick। পাশাপাশি তিনি হাবড়ায় নাও দাঁড়াতে পারেন তেমনটাও ইঙ্গিত শোনা গেল হাবড়ার বিধায়কের গলায়। রবিবার HabraHospital এলাকা থেকে একাধিক উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেন JyotipriyaMallick। সেই মঞ্চ থেকে এমন মন্তব্য শোনা গিয়েছে তার গলায়। পাশাপাশি হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে তার কাজের পরিসংখ্যানও তুলে ধরেন বিধায়ক।
গাড়ি থেকে।
নিয়ে আনলে, নিয়ে আনলে। হ্যাঁ,
আচ্ছা, কাঁধে তুলবো।
আর ওদের মাথাতে একটু দে, ওদের আশীর্বাদ বর্ষিত হোক, ওদের আশীর্বাদ বর্ষিত হোক ওদের মাথায়।
দাও, কাছে দিয়ে দাও এবার, এখানে দাও কাছে।
থেকে কালের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি গাইঘাটা থেকে হাবড়া এসেছিলাম। হয়তো এটাও হতে পারে যে হাবড়া থেকে কালের পরিপ্রেক্ষিতে আমাকে আবার অন্য জায়গায় চলে যেতে হবে, চলে যেতে হবে, সেটা বলছি আমি। কালের পরিপ্রেক্ষিতে কাল সময় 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 এগুলো হয়। কাজ করবেন, গাইঘাটায় প্রচুর কাজ আমাদের হয়েছে। যত কাজ গাইঘাটায় আমি করে গেছি সেগুলোকে তাই বলেছি তোরা বজায় রাখ, কাজটাকে বজায় রাখ। হাবড়ায় অনেক কাজ হয়েছে। হাবড়া এখানে তো স্কলার বসে রয়েছে, বৌদি থেকে আরম্ভ করে নীলিমেশ থেকে, আমাদের জ্যোতি থেকে, অজিত থেকে, অনুপ থেকে। আর ওটা যদি ফর্দ না পাই হবে না হিসাব। যা করেছি সে প্রচুর জিনিস। Habra হসপিটালকে প্রথম প্রায়োরিটি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সবথেকে বড় যে প্রকল্পগুলো, তার মধ্যে হচ্ছে স্বাস্থ্য একটা বড় প্রকল্প, খাদ্য একটা বড় প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী, বস্ত্র একটা বড় প্রকল্প, বাসস্থান একটা বড় প্রকল্প, যেগুলোকে তাকেই তো অনুসরণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে কিন্তু আমরা তৈরি হয়েছি, এটা মাথায় রাখবেন। তিনি প্রতিটি পদক্ষেপে মানুষের যাতে কোথাও না প্রবলেম হয়, মানুষ যাতে ঠিকমতো চলতে পারে তার জন্য তিনি রাস্তাগুলো করে দিয়েছেন, গাড়ি ঠিকমতো চলতে পারে তার জন্য ব্যবস্থা করেছেন, আইন শৃঙ্খলার যাতে কোথাও অবনতি না হয় আইন শৃঙ্খলার জন্য তিনি থানাগুলোকে মডার্নাইজ করে দিয়েছেন, মডার্নাইজ উইপেন্স দিয়েছেন এর হাতে, পুলিশের হাতে, এবং পুলিশকে তৎপর হতে বলেছেন। পুলিশের গাড়িগুলো রাত্রিবেলা ঘুরে বেড়ায়। সুতরাং তার মধ্যে একটা হলো হসপিটাল, তার মধ্যে স্বাস্থ্য একটা বড় পরিষেবা। মানুষের সব কিছু যদি হয়, স্বাস্থ্য যদি মানুষের ভালো থাকে তাহলে মানুষ বাকি কাজটা কমপ্লিট করে ফেলতে পারে। সেই স্বাস্থ্যের জন্য Habra হসপিটালটা ছিল রুগ্ন দশায় ছিল যখন আমরা এসেছিলাম, মানে 2010-এর আগে 11-য় যখন দায়িত্ব আমি হাবড়ায় যখন বিধায়ক হলাম, তখন আমি আপনাকে বলতে পারি যে হাবড়া খুব রুগ্ন দশা অবস্থা, হসপিটালে মানুষ আসতে চায় না, সবারই কিন্তু একটাই ঝোঁক ছিল যে আমাকে আরজিকর নিয়ে চলুন, আমাকে পিজিতে নিয়ে চলুন, আমাকে মেডিকেল কলেজ নিয়ে চলুন, আমাকে ন্যাশনাল মেডিকেল কলেজ নিয়ে চলুন, আমাকে আরজিকর মেডিকেল কলেজ নিয়ে চলুন। কিন্তু সেইগুলো জায়গাগুলো নিশ্চয়ই যাব, কেন যাব না? ভালো চিকিৎসা করতে গেলে কলকাতার কলেজ হসপিটালগুলো পৌঁছাতে হয়। কিন্তু যদি আমরা সেই পরিষেবার যদি 50 অংশ কিংবা 75 অংশ যদি দিয়ে ফেলতে পারি, সেটাই আমরা Habra হসপিটালে দিতে পারছি।
তার যা আনুষঙ্গিক দরকার আছে সমস্তটাই করছি। আপনি শিশু তৈরি হচ্ছে 22 বেডে, মানে ভাবতেই পারে না, আজ থেকে 25 বছর আগে হাবড়ার মানুষ ভাবতেই পারে না যে এটা হাবড়া একটা শিশু তৈরি হতে পারে। তার জন্য সমস্ত অক্সিজেন প্ল্যান্টে আমরা টাকা পয়সা সব কিছু দিয়ে দিয়েছি, কমপ্লিট করেছি, টেন্ডার পর্যায়ে রয়েছে। প্রচুর কাগজ যেগুলো আপনাদের ডিক্লেয়ার করলাম না, টেন্ডার না হলে তো আমি ডিক্লেয়ার করতে পারি না। টেন্ডার যেগুলো হয়ে গেছে সেগুলো কাজগুলো হচ্ছে, সমস্ত কাজগুলো হবে। এখানে ইলেকট্রিফিকেশানের কাজগুলো করা হচ্ছে। 100, যেখানে 5 টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী খাবার ব্যবস্থা করেছে, ডিম, ভাত, তরকারি, ডাল, সেখানে আমরা এখানে ছিল 20 বেডের, সেটাকে 100 বেডের করে দিচ্ছি। চেয়ার 100টা চেয়ার থাকবে, তার মধ্যে মানুষ খাবে। সমস্ত পরিষেবার যদি মানুষকে না দেওয়া যায়, আমি একটা জনপ্রতিনিধি হিসাবে বামফ্রন্টকে জ্বলন্ত দেখেছি, চোখের সামনে দেখেছি, কিচ্ছু করতে পারেননি তারা। সেই পুরোনো হাবড়া পুরোনো হাবড়া অবস্থাতেই ছিল। 2011 থেকে হাবড়া নতুন হাবড়ায় রূপান্তর হয়েছে। এত রাস্তা আপনি ভাবতে পারেন? আপনি 40 কোটি টাকার রাস্তা অনুমোদন করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, একটা বস্ত্র হাট করে দিয়েছে। আমি নারায়ণ সাহাকে বললাম, চেয়ারম্যানকে বললাম, এদের তাড়াতাড়ি ঢুকিয়ে দিন, যত তাড়াতাড়ি পারেন 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে এদের ঢুকিয়ে দিন বস্ত্র হাটে। এরা ব্যবসা করতে শুরু করুক, এরা ব্যবসা করতে শুরু করুক, তাদের তো পরিবার পরিজন রয়েছে, ব্যবসা করুক। তাদের যতগুলো রাস্তার দুপাশে লোকেরা বসে রয়েছে তাদের আস্তে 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 তুলে দিই, রাস্তা থেকে তুলে রাস্তাটাকে চওড়া করে দিই, রাস্তা চওড়া করে দিই, দুটো করে গাড়ি যেন খুব ভালোভাবে যেতে পারে। আমাদের যদি পরিষেবা যদি না দিতে পারি, মানুষ যদি তার রাস্তার পরিষেবা যদি না তৈরি হয়, তাহলে মানুষ তো যেতে মানুষের অনেক দীর্ঘ সময় লাগবে, তাড়াতাড়ি তো পৌঁছাতে হবে মানুষকে সমস্ত জায়গায়। রাস্তাগুলোকে আমরা ভালো করতে চাইছি।